সুখী হতে চাইলে আপনি শুধু একটি কাজ করুন, তাহলে আপনি পৃথিবীর সেরা সুখীদের তালিকায় আপনিও কিন্তু একজন সুখী মানুষ হয়ে যাবেন। দেখুন, সুখ কিন্তু টাকা পয়সা দিয়ে সুখ আনা যায় না। মনের যে শান্তি, মনের যে তৃপ্তি, এটা কিন্তু টাকা পয়সার ভিতরে থাকে না। মনের শান্তিটা হচ্ছে নিজের কাছে। আপনি যদি সুখী হতে চান, হ্যাপি যদি হতে চান, তাহলে আপনি শুধুমাত্র কেবলমাত্র একটি কাজ আপনি করবেন, আপনি পৃথিবীর সেরা সুখীদের তালিকায় আপনি পড়ে যাবেন। কেন বলছি জানেন? কোন কারণে বলছি? যে এই কাজগুলো আপনি করুন, মনের শান্তি হচ্ছে সবচাইতে বড় শান্তি। আপনি ভাবতেছেন যে ব্যক্তির কোটি কোটি টাকা পয়সা আছে, যে ব্যক্তির ক্ষমতা আছে, যে ব্যক্তির পাওয়ার আছে, যে ব্যক্তি অনেক গুণা ঘর বাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, আপনি মনে মনে ভাবতেছেন মনে হয় সেই ব্যক্তি সবচাইতে সুখী মানুষ। না, এটা আপনার ধারণা, এটা আমাদের ধারণা। কিন্তু আমাদের ধারণা যে সম্পূর্ণ ভুল, এটা আমরা অনেকে জানি। আপনি কি জানেন যারা কোটি টাকার মালিক, তারা যে কি মনের ভিতরে কি যে একটা যন্ত্রণার ভিতরে আছে, কাহারো কাছে বলতে পারে না, সইতে পারে না। দেখবেন অনেক মানুষ দেখবেন এত টাকা পয়সার মালিক, আবার নিজে আত্মহত্যা করে পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে, নিজে সুইসাইড করে পৃথিবী থেকে বিদায় হয়ে যায়। তাহলে বুঝেন তারা কেমন যন্ত্রণার ভিতরে দিনকাল অতিবাহিত করে। এ মুসলমান বলল, যদি দুনিয়ার জমিনের ভিতরে আপনি সুখী হতে চান, তাহলে বেশি নয়, বেশি কাজ করার প্রয়োজন নয়, মাত্র একটি কাজ আপনি করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুখী বানায় দিবেন, আপনার ঘরের ভিতরে শান্তি নাজিল করে দিবেন, বরকত নাজিল করে দিবেন। অন্য ব্যক্তি কোটি কোটি টাকা পয়সার মালিক, আপনি মনে করতেছেন ওই মানুষটার তো টাকার অভাব নাই, ওই মানুষটার তো ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, ওই মানুষটা তো ঘর বাড়ির অভাব নাই। আপনি মনে মনে ভাবতেছেন মনে হয় ওই মানুষটা সবচাইতে সুখী মানুষ। না রে বন্ধু, না না, টাকা পয়সা ধন দৌলত মানুষকে কখনো মনের তৃপ্তি দিতে পারে না। যেই কথা আমি বলতেছিলাম, মাত্র একটি কাজ আপনি করুন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুখী মানুষ বানিয়ে দিবেন। এক নাম্বার হলো, যদি আপনি দেখেন কোন মানুষ আপনার বিরুদ্ধে কোনো সমালোচনা করে, অথবা কোনো মানুষ যখন আপনাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করে কথা বলে, আপনি সবর করবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আস-সাবিরিন, তারা ধৈর্যশীল সবুর করবে। এমনকি হাজার কষ্টের ভিতরে থাকার পর যে সমস্ত বান্দা বান্দি সবুর করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কষ্টের প্রতিদান দুনিয়া এবং আখিরাতে দান করে দিব। আপনি হ্যাপি যদি হতে চান, মনে করেন আপনার ঘরের ভিতরে আপনার স্ত্রী আপনাকে একটা গালিগালাজ করতেছে, আপনার কোনো দোষ নাই, তারপরে গালিগালাজ করতেছে। তখন আপনি যদি মনে করেন একটু সবুর করেন, একটু ধৈর্য ধারণ করেন, তার কথার যদি পাল্টা কোনো জবাব না দেন, সে আর একজন মানুষ কতক্ষণ গালিগালাজ করতে পারে? যখনই তার রাগ যখন ঠান্ডা হয়ে যাবে, তখন আপনি আপনার স্ত্রীকে বলবেন, ও আমার প্রাণের স্ত্রীর দিকে আসো, এই যে কিছুক্ষণ আগে তুমি যে আমাকে গালিগালাজ করেছ, তুমি কি জানো এই ভুলটা তো আসলে আমি করি নাই, এই কাজটা তো আসলে আমি করি নাই। তখনই কিন্তু আপনার স্ত্রী আমার আপনাকে বলবে, ও আমার প্রাণের স্বামী, আপনাকে উল্টা পাল্টা কত গালিগালাজ করেছে, ওই সময় আপনি কেন প্রতিবাদ করো নাই, কারণটা কি? তখন আপনি বলবেন, স্ত্রী হে, ওই সময় যদি আমি প্রতিবাদ করতাম তাহলে তোমার রাগটা আরো বেড়ে যাইত। আমি সবর করেছি, আমি ধৈর্য ধারণ করেছি। তখন দেখবেন আপনার স্ত্রী বুঝতে পারবে, হারে আসলে তো ভুলটাও আমার ছিল, অন্যায়ও আমার ছিল, আমি অন্যায় থাকার পরও আমার স্বামী আমার কথার প্রতি উত্তর দেয় নাই, আমার স্বামী কত ভালো মানুষ আমি পেয়েছি। দেখবেন আপনার স্ত্রীরা আপনাকে মন উজাড় করে আপনাকে সে মোহাব্বত করবে, আপনাকে সে ভালোবাসবে, আর চিন্তা করবে আমার স্বামী নীরবতায় আমাকে প্রমাণ করে দিয়েছেন আমার স্বামী আসলে একটা ভালো মানুষ। এই জন্য মুসলমান বন্ধুগণ, কখনো কাহারও কথায় কষ্ট পাবেন না, আপনি তার জন্য দোয়া করবেন, মনটাকে ফ্রেশ রাখবেন। কেউ আপনাকে আঘাত দিয়েছে, আপনি তাকে আঘাত দিবেন না। একটা কবিতা আছে না যে কুকুরের কাম কুকুরে করেছে, কামড় দিয়েছে পাই, তাই বলে কুকুরের কামড়ানো কিরি মানুষের শোভা পায়। সে একটা নিকৃষ্টতম কাজ সে করেছে, আপনি কি তার মতন হয়ে যাবেন না? সে আপনাকে আঘাত দিয়ে কথা বলেছেন, আপনি তার সাথে সুন্দর ব্যবহার করে তাকে আপনি জবাব দিয়ে দেন, তুমি আমাকে আঘাত দিয়েছো, আর আমার ইসলাম আমাকে মানুষকে আঘাত দিতে শেখাই নাই, আমার ইসলাম মানুষকে ভালোবাসতে শেখাই, আপনি তাকে দেখিয়ে দেন। আমার রাসূলকে কত আঘাত করেছে, আমার রাসূল ধৈর্য ধারণ করেছেন, সবুর করেছেন, আর সবরের প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে।